হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও আপনাদের সামনে একটা লং ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই আশা করি আপনাদের ভালো লাগবে। গিয়েছিলাম জমির মধ্যে একটু হাঁটতে, মানে জমির পাশে ওইখানে একটা পুকুর আছে, অনেকে মাছ ধরতেছিল ওই পাশে, ওগুলো দেখতে গেছিলাম। তো ভাবলাম একটা ভিডিও করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই তো একটু ভিডিও নিলাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার মেয়ে আমাকে টানাটানি করতেছে যে আম্মু আসো, চলে যাই চলে যাই। আমি বলতেছি দাঁড়াও একটু একটু ভিডিও করে নিই আম্মু। আমার মেয়ে বিরক্ত বোধ করতেছে, তারপর ওই ফাঁকে দিয়ে আমি একটা ভিডিও করলাম। নদীর পুকুরের পানিগুলি শুকিয়ে গেছে, ওই পাশ থেকে মানুষ মাছ ধরছে। এই যে প্রকৃতির গাছপালা সব কিছু মিলে।
মেয়েটা কাটতেছিলাম, ভক্ত করতেছে।
তারপরে ভিডিও করলাম,
তারপরে ভিডিও করলাম,
আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। 3 মিনিটের লং ভিডিও, আসলে ক্যামেরার মধ্যে বকবক করাটা খুবই কষ্টকর।
একটু সেলাইতেছে কষ্টকর বলতে এই গ্রামের বাড়িতে এই গ্রামের কষ্ট করে।
আপনাদের জন্য খুব কষ্ট করে একটা ভিডিও বানাইলাম, অবশ্যই দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন।
ভিডিও বানাইলাম গিবস করে,
পরে বললাম।
এই যে পিস করে দিয়ে বাথরুমে রাখা করে ফিফটি ফিফটি।
আমার মাইয়া কি কইছে আপনারা শুনেন। আচ্ছা আমি
মক্ত কাছে যাইতে মনে লাগে মক্ত কাছে।
খুব সুন্দর না? ওইখানে আমরা কি কি দেখছি, এখানে আমরা আসলে আশেপাশের পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগলো, তাই দাঁড়িয়ে প্রস্তুতি ছাড়াই একটা ভিডিও করলাম, কোনো প্রস্তুতি নাই। যেহেতু ফেসবুকে কাজ করতেছি, ভিডিও তো দিতেই হবে যে কোনো অবস্থাতে, তাই আপনাদের জন্য একটা ভিডিও বানাইলাম। অবশ্যই দেখবেন, যেরকমই হোক না কেন, ভালো আর মন্দ।
চেষ্টা করি আপনাদের জন্য কিছু ভালো ভিডিও তৈরি করার জন্য, কিন্তু পারি না। অবশ্যই পাশে থাকবেন, সাথে রাখবেন। ইনশাল্লাহ একদিন একটু একটু করে ওপরে উঠবো আপনারা পাশে থাকলে। আসলে লং ভিডিওর মধ্যে ভয়েস দেওয়াটা খুবই একটা ইয়ে হয়ে যায়, তারপরেও যতটুকু পারলাম দিলাম। দেখেন আমাদের পরিবেশটা আসলে প্রকৃতির দৃশ্যগুলি খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর। এখন নতুন নতুন গাছের মধ্যে পাতা, ফুল, তারপরে আবার ফল হইতেছে। এই যে পুকুর, পুকুরের মধ্যে হাঁস দেখেন। পুকুরের মধ্যে অনেক পানি ছিল, পানিগুলি শুকিয়ে গেছে, একবারে তলায় গেছে পানি। আবার ঝিরিঝিরি বৃষ্টিও আসছিল। আপনাদের জন্য সকাল সকাল ভিডিও বানাইছিলাম তো, এই কারণে। ধন্যবাদ সবাইকে।